হ্যালো বন্ধুরা, জয় টিউটোরিয়ালের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি দেখাবো আপনি একটা ফটোর background কীভাবে 5 সেকেন্ডের মধ্যেই বদলাবেন, শরীর পরিবর্তন করতে পারবেন। আমরা হয়তো অনেকেই অনেকটা কম্পিউটার, পিসার্চ, অনেক সফটওয়্যার দিয়ে ট্রাই করি, কিন্তু সেটা অনেক সময় লাগে যায়। তো আমি আজকে যেটা করতে অতি অল্প সময়ে আপনি ফটোর background change করতে পারবেন। তাহলে দেখা যাক। প্রথমে প্লে স্টোরে যাবেন, লিখবেন ফটো ব্যাকগ্রাউন্ড ইরেজার। মানে যে প্রথমে এটি যেটা আসছে সেটা এখানে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিয়েছি, তাই আমাকে ইনস্টল করতে হবে না। ওপেন। এখান থেকে প্রথমে লোডে ফটো, গ্যালারি, ফটো সিলেক্ট করি। ধরুন আমি এটাই সিলেক্ট করি। এটা একটা সুবিধা হলো যে এটা এক কালারের background টা change করে দেয়। যেমন ধরুন এই ধরুন অটোতে ক্লিক করবেন। অটো ক্লিক করার পর এখানে সে সাদা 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 রংটা সরাতে যে সাদা রঙে ক্লিক করুন, এই দেখেন আমার সাদাগুলো background সরে গেছে। এই দেখেন, এই দেখেন সম্পূর্ণ background change হয়ে গেছে। কিন্তু এটা যদি আপনি কম্পিউটার বা পিসার বা অন্য কোনো সফটওয়্যার দিয়ে করতে চাইতেন, আপনার অনেক সময় লাগতো। এটা দিয়ে আপনি কোনো সময় করতে পারতেন না। এটা তো শুধু এক কালার জন্য। ধরুন আমি এখন আপনাদের অন্য কিছু এটা দেখাই। এখন তো এটা এক কালার দিয়ে করলেন, আমি মনে হয় যদি আপনার পিছনে অনেক কালার থাকে তাহলে কীভাবে সরাবেন? ধরেন এইটাই শুধু আমরা এই গাছটা রেখে আমরা background শুধু মুছবো। আবার এই আপনি চাইলে এটা ম্যানুয়াল দিয়ে এটা সাইজ করে এভাবে করতে পারেন। আমি যে ভিডিও করছি তাই সেটা শুধু ভালোভাবে এগুলো করছি না, তাই আপনারা যখন করবেন যে আস্তে আস্তে ধীরে ধীরেই করবেন। আর মনে করেন আমি একটা ভুল করে দেখেন এভাবে এটা নিয়ে গেল, সেটা আপনি এটা দিয়ে কাটলেন। তবে এই যে রিপেয়ার দেখছেন, রিপেয়ার দিবেন, রিপেয়ার দেওয়ার পর এটা আপনি এভাবে মুছে ফেলতে পারবেন। এই দেখুন যে আবার এখানে দেখেন জুম অপশন আছে, জুম অপশন থেকে আপনি আবার জুম করেও করতে পারেন, এবার জুম করেও করতে পারেন। আর আপনি বেঁকে চেঞ্জ করতে পারবেন এভাবে। আচ্ছা, তাহলে এটাই ছিল আমাদের আজকের বিষয়। তাহলে বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করবেন, লাইক করবেন, এবং এটাই আমার কাছে আর কিছু লাগবে না। ধন্যবাদ।